পরিবার আদর্শ হবে যখন পরিবারের প্রত্যেকটা মানুষ নিজেকে নিয়ে ভাববে যে আমি কতটুকু ইমানদার হয়েছে আমি কার সন্তান সেটা বড় কথা নয় আমি কতটুকু ইমানদার হতে পেরেছি কতটুকু মুক্তাকি হতে পেরেছি আল্লাহওয়ালা হতে পারলাম এটা মূল কথা ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের আন্ডার থেকেও সে মিনা হয়েছে হয় নাই ফেরাউন যে বড় কাফের এই কারণে কি তার স্ত্রী শাস্তি পাবে পাবে না বরং আমাদের নবীজি মেরাজের রাতে গিয়ে দেখেছেন এবং গন্ধ গন্ধ পেয়েছেন সুখ ঘান ছড়াচ্ছে একটা জায়গা থেকে তখন আল আলসালাম জিজ্ঞাসা করলেন যে এখানে এত সুন্দর ঘ্রান করতে আসছে জিব্রাহাম বললেন এটা হচ্ছে আসিয়ার ওই ঘর যেটা আল্লাহ তার জন্য জান্নাতে মানে বানিয়েছেন ওইখান আসছে তারপরে এখানে আমরা শিখলাম নিজে নিজের চরকায় তেল দিতে হবে নিজে আমাকে নামাজ পড়তে হবে নিজেকে আমল করতে হবে নিজেকে দিনের জন্য কিছু করতে হবে নিজেকে পর্দা করতে হবে পরিবারের সদস্যদের দিকে তাকাবার এখন সময় আগে নিজে না হলে নবী পরিবারের সদস্য হয়েও দেখেন জাহান নামে মানুষ যাচ্ছে এবার সামনে যায় চলেন ইব্রাহিম আলী ইসলাম নাম শুনেছেন আচ্ছা তার বাবা কি করতেন বড় পুরোহিত ছিলেন আর যেখানে শির্ক সেখানেই দেখবেন ইব্রাহিম যেখানে কুফর সেখানে মোহাম্মদ সাল্লাম জন্ম হয় এটাই নিয়ম তো সেখানে আল্লাহ জন্ম দিলেন ইব্রাহিম আলী ইসালামকে যিনি তার পিতাকে নসিহত করছেন আব্বা তুমি কেন মা তুমি কেন এমন এক সত্তার ইবাদত করো ম্যালা ইয়েস ও যে শুনতেও পারে না ওলা আয়ুব শুরু সে দেখতেও পারে না ওলা আয়ুব নিয়ে আইন কেশাইয়া সে তোমার কোনো উপকারও করতে পারে না ক্ষতিও করতে পারে না ইভেন তোমার স্ট্যাচুর গায়ে একটা মাছি যদি বসে এটাকে সে নিজে সরাতেও পারে না তার কোনো ক্ষমতা নাই এখন তুমি কেন বাবায় ইবাদত করছো ইব্রাহিম আসলাম বলছেন তখন তার বাবা বলছেন আনচা র হিব না আলী হাচ্চিনা ইবরাহিম ইব্রাহিম তুমি কি আমার আমাদের এই উপাসনা থেকে মুখ ফিরাচ্ছ যদি তুমি ফিরে না আসো তাহলে আমি তোমাকে বাসা থেকে বের করে দিব তোমার মাথা পাথর দিয়ে মারে মেরে ফাটিয়ে ফেলবো তো ইব্রাহিম আল ইসলাম তর্ক করলেন না বললেন সালাম আলিক আপনার উপর শান্তি বর্ষিত হোক এই বলে তিনি বাসা থেকে বের হয়ে গেলেন খেয়াল করে দেখেন যুবক ছেলে ইব্রাহিম সে তার পিতাকে দাওয়াত দিল তার পিতা একজন বড় শিরকের কারিগর যে তার দাওয়া কবুল করলো না কিন্তু ইব্রাহিম আল কিন্তু মিথ্যার সাথে সত্যের আপোষ করলেন না তিনি প্রয়োজনে একা চলে গেলেন বাড়ি থেকে তারপরেও আল্লাহ অনুগত ছাড়লেন না পরিবারের হেদায় এখানে নাই আছে আরো সামনে যান ইব্রাহিম আল ইসলামের একজন স্ত্রীর নাম কি হাজারা আরেকজনের নাম কি সারা সারা আল ইসলাম থাকেন ওই যে শামে প্যালেস্টাইন আর হাজারা আল ইসলামকে দেখে আসা হয়েছে কোথায় মক্কায় এই যে এখানে জামজাম খুব তৈরি হলো এখানে হাজারা আলহালামকে রেখে যাওয়ার সময় তিনি বলছেন যে আমাদেরকে এই জায়গায় কেন ইব্রাহিম চুপ করে আছেন আবার জিজ্ঞাসা করছেন আবার করে এবার তিনি বলছেন আপনি কি কাজ করছেন তখন ইব্রাহিম আলহালাম বলছেন হ্যাঁ মাথাটা খালি নাড়লেন হ্যাঁ নাম তখন তার স্ত্রী বলছেন তাহলে আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না ইনসান খাবার নাই পানিও নাই কিছুই নাই আল্লাহ তা আকুলটা দেখেন এবার দেখেন ওই স্ত্রীর গর্ভ থেকে একজন সন্তান হলো তার নাম কি اسماعিল এবার এই সন্তানকে তার বাবা বলছেন অনেক বছর পরে ইয়া বুনাই হে আমার সন্তান ইন্নী আরাফিল মনা মি আন আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করছি ফানজুর মাদা তারা তুমি একটু তোমার রায়টা জানাও তোমার কি মতামত ওই তাকুল কাডিনি নারীর গর্ভ থেকে জন্ম নেওয়া এই اسماعিল তিনি বলছেন ইয়া আবাতি হে আমার বাবা ইফাআল মা তুমমর আপনি তাই করেন যে আল্লাহ আপনাকে আদেশ করেছে স্যাতা জিদুনি ইনশাআল্লাহ হমিনা সহবেরিন ইনশাআল্লাহ আপনি আমাকে সবরকারি পাবেন এই বাচ্চার বয়স হবে বড়জোর দশ থেকে পনেরো নাকি কম সম হবে আর কি তো এই প্রজন্মের আমাদের জেনারেশনকে দেখেন না আমি গতকালকে গুগল সার্চ করে দেখেছি যে বাংলাদেশের এগারো থেকে ১৯ বছর বয়সী যে বাচ্চারা আছে কিশোর এরা এখন সবচেয়ে বেশি পণ দেখে সবচেয়ে বেশি এবং কলেজ পড়ুয়াদের স্কুল কলেজ পড়ুয়ার মধ্যে সেভেন্টি সেভেন দেখে এবং ইন টোটাল হিসাব করে দেখা যায় বাংলাদেশে 92% টু পার্সেন্ট মানুষ পণ মানে পণ না হলো পণ দেখে তো ওই যে কিশোর ইসমাইলের চেতনা দেখে না আমাদের এই যুব সমাজের চেতনা দেখে না পার্থক্যটা করেন আপনি তাহলে বুঝতে পারবেন কিভাবে রেভলিউশন হয়েছে ইসলামের এখন কেন হচ্ছে না আপনি নিজেই বুঝতে পারবেন আমাদের কারণেই হচ্ছে না আসেন এবার এই সন্তানকে যে জবাই করার ঘটনা আল্লা হাদিয়া বাড়ালেন তাকে জবাই করতে হল না এখান থেকে আমরা কুরবানির ঈদ পালন করছি তাই না আচ্ছা এখানে আমি পরিবারের হেদায়ত হিসাবে এটা ফাইন্ড আউট করছি আপনাদের জন্য যে যদি পরিবারের নারীরা হয় এই সালামের মতো সহনশীলা সবরকারী এবং তারাক্কুলকারিনী তখনই গিয়ে তাদের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান জন্ম হবে ইনশাল্লাহ যাদেরকে আল্লাহর জন্য কুরবানি করতে চাইলে তারা বলবে কোনো সমস্যা নাই প্রয়োজন আল্লাহর জন্য কুরবান হয়ে যাও তো এখানে কার ভূমিকা বেশি বাবার না মায়ের তাকে কিন্তু তার বাবা মানুষ করেননি তার বাবা ওইখানে থাকেন সিরিয়ায় স্বামে মাঝে মাঝে আসা যাওয়া করে আসা যাওয়া করে তা বেশিরভাগ সময় তাকে প্যারেন্টিং কে করেছে তার মা ওই মায়ের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় তো এখনকার এই সিরিয়াল দেখা মেয়েদের গর্ব থেকে এমন সন্তান আশা করা যায় এখনকার ওইসব মেয়েদের গর্ভ থেকে আশা করা যায় এটা স্বামী দিতে পারলে সে খুশি দিতে না পারলে অসন্তুষ্ট বেজার স্বামীকে প্রেসার দিতে দিতে মানসিক কষ্ট দিতে দিতে স্বামীকে বুড়া বানায় ফেলে দিয়েছে আমাদের নবীজি দোয়া করতেন আল্লাহর কাছে আল্লাহ আমি এমন স্ত্রী থেকে তোমার কাছে আশ্রয় চাই যে আমাকে বৃদ্ধ হওয়ার আগেই বুড়া বানায় ফেলবে বৃদ্ধ হওয়ার আগেও স্ত্রী চাইলে স্বামীকে বুড়া বানাতে পারে দেখা যায় অনেক সময় অনেক পরিবার স্ত্রীদের মানসিক টর্চারের কারণে স্বামীরা স্ট্রোকের শিকার হয় রোগ ব্যাধির শিকার হয় হার্ট স্ট্রোক করে হাই প্রেশারের শিকার হয় পেরেশান দিনের জন্য কাজ করা তো দূরের কথা দুনিয়া সামলাতে তার সারাদিন চলে যায় এই নারীরা কি হাজারা আলী হাসালামের মতো যখন এমন নারীরা ঘরে ঘরে তৈরি হবে তখন দেখবেন আদর্শ পরিবার ছিটি করিতে হবে সব তো বিয়ে করলে এ ধরনের মেয়েকে করবেন রূপের সৌন্দর্য দেখে টাকা পয়সা দেখে আর অন্যান্য বিষয়গুলো দেখে এত বেশি ইমপ্রেসড হওয়ার দরকার নেই আপনি দেখবেন দিনদারিতা দিনদারিতা আছে কি না এবং দিনদারিতা কিন্তু শুধু বোরখার মধ্যেই থাকে না আপনাকে কথা বলে প্রশ্ন উত্তরের মাধ্যমে পাত্রী দেখার সময় এগুলো যাচ করতে হবে আপনাকে ওর মাকে দেখতে হবে তার মা কেমন কোন মায়ের সন্তান সে তার মায়ের কিতা কেমন তার মা কেমনে চলাফেরা করে ওর নানি কেমন ওর পরিবারের সদস্যরা কেমন এগুলো দেখে মেচুজ করবে এই জন্য রসিয়তগুলো করছি যারা আনম্যারিড তোমার জন্য এগুলো শোনার চেয়ে বেশি দামি আর এই ডিসিশনটা এত এত গুরুত্বপূর্ণ জীবনে যদি এটা ভুল করে ফেলেন কখনো সারাটা জীবন আপনাকে এবং এমন কষ্ট আসবে যেটা ওই যে বিয়ের পর নতুন বিজ্ঞ মানুষ ছিলেন অনেকে বলেছেন নবী ছিলেন কেউ বলেছেন নবী ছিলেন না যাই হোক তিনি তার সন্তানকে কিছু নজিহত করছেন কি চমৎকার নসিহত তিনি সন্তানকে নসিহত করছেন ইয়া বুনাইয়া হে আমার ছোট্ট মৎস্য লা শরিক বিল্লা তুমি আল্লাহর সাথে কাউকে শরিক করো ইন্না শিরক লা যুলমুন আযীম কারণ শিরিক হচ্ছে মহান জুলুম ছোট একটা বাচ্চা শিরিকের বোঝাটাকে কিছু বোঝে আমরা আরো ছোট থেকে কি শিখাই জীবনে বড় হওয়া প্রতিষ্ঠিত হওয়া ইত্যাদি ইত্যাদি তাই না তো এখানে দেখেন লুকমান হাকিম আলাইহিস সালাম তিনি তার সন্তানকে শিরিক শিক্ষা দেন পিতা মাতার খেদমত করবে তাদের অবাধ্য হবে না সৎকারের আদেশ করবে অসৎ কাজে নিষেধ করবে ঠিক আছে বিপদে পড়লে সবর করবে গাধার মতো উচ্চ স্বরে কথা বলবে না এই নসিহত গুলো করছেন লোকমান তার সন্তানকে আলহিসাল্লাম তো এখান থেকে প্যারেন্টিং পাচ্ছেন না যে আপনি আপনার সন্তানকে পরিবারের সদস্যদেরকে কি নসিহত করবেন এবার কোরআনের পাতায় পাতায় আছে ইয়াকুব আল ইসলাম তার সন্তানদেরকে নসিহত করছেন আমার পরে তোমরা কার ইবাদত করবে তারা বলছে আমরা আল্লাহর ইবাদত করবেন ইনশাআল্লাহ তালা ইউসুফ আলহ সাল্লামের সাথে তার পিতার একটা গভীর প্রেমের সম্পর্ক ছিল আর সাহেবুল কাহাফের মধ্যে আপনি এর এক্সাম্পল পাবেন তো কোরআনের নামে পাতায় পাতায় আপনি দেখবেন যে আলহামদুলিল্লাহ পাক আমাদেরকে আদর্শ পরিবার গড়ার এই মেসেজগুলো দিয়েছেন বলতে গেলে অনেক লম্বা সময় চলে যাবে তো বাকিগুলো আপনারা খুঁজে বের করবেন করুন এবার আসেন যে নবী আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরামের যুগে পরিবারগুলো কেমন ছিল খুব শর্ট করে বলি তখন পরিবারের মধ্যে তাওভিদ ছিল ঠিক আছে পরিবারের মধ্যে সুন্নত ছিল পরিবারে কোরআনের তালিন চর্চা ছিল পরিবারে পর্দা ছিল পরিবারের মধ্যে দেখবেন আপনি মাসা ইসলামিক অনুশাসন ছিল একটা শাসনের লাঠি ছিল পরিবারের মধ্যে হৃদ্ধতা ভালোবাসার বন্ধন ছিল হ্যাঁ পরিবারে হালাল রিজিকের প্রাচুর্য ছিল পরিবারের মধ্যে অপসংস্কৃতি ছিল না ইসলামিক সংস্কৃতি ছিল মানে ওই সময় পরিবারগুলো এক একটা সোনার টুকরা ছিল না তাই ছিল না জান্নাতে টুকরা ছিল মানে যত ভালো গুণ সব পরিবারে ছিল আর খারাপ গুণের সাথে তারা খুব একটা সম্পর্কিত ছিলেন না আলহামদুলিল্লাহ কিন্তু নবী সাল্লাহ আলী হাসাল্লাম শেষ জামানের হাদিসগুলো যখন বর্ণনা করেছেন তখন যে কথাগুলো বলেছেন যে শেষ জামানায় পরিবারের ভাঙনগুলো বেশি হবে বিচ্ছেদ বেশি হতে পারে সন্তানরা দেখবেন পিতামাতাকে সম্মান করবে না হ্যাঁ পরিবারে আপনার অপসংস্কৃতি অনুপ্রবেশ করবে জেনা বেড়ে যাবে মাদক বেড়ে যাবে অশ্লীলতা বেহায়াপানা বেড়ে যাবে প্রতিবেশী প্রতিবেশীর অধিকার ক্ষুণ্ণ করা হবে ভাইয়ে ভাইকে খুন করবে বোন বোনকে মানে চোরাচুরি করবে মানে পরিবারে অশান্তি বিরাস করবে এমনটা হাদিসের মধ্যে কিন্তু বর্ণিত আছে প্রচুর হাদিস আছে তো এই অবস্থায় একটু আপনাকে দেখাই যে এখন একটা এমন একটা অবস্থা চলছে যে আপনি ম্যাক্সিমাম পরিবারগুলোর মধ্যে যাবেন আপনি গিয়ে দেখবেন ম্যাক্সিমাম পরিবারে কিন্তু নামাজটা নাই ম্যাক্সিমাম পরিবারে যাবেন আপনি গিয়ে দেখবেন সেখানে কিন্তু পর্দাটা নাই বেশিরভাগ পরিবারে আপনি যান দেখেন দিনের এলেম চর্চার যে গুরুত্ব এটা কিন্তু ওখানে দেখবেন আপনি নাই বেশিরভাগ পরিবারে দেখেন আপনি এখানে হালাল হারামের কোনো পরোয়া নাই রিজিক কোন দিক থেকে আসুন ঠিক আছে পরিবারে দেখবেন মধ্যে খুব একটা ভালোবাসার বন্ধন পাওয়া যাচ্ছে না প্যারেন্টিংস গুলো ঠিক নাই খাবারের উৎসগুলো ঠিক নাই অপসংস্কৃতি আছে পরিবারে এখন মাদক ঢুকে গেছে জেনা ঢুকে গেছে পন ঢুকে গেছে ঠিক আছে এই যে ডিভাইস এডিকশন ঢুকে গেছে মানে অন্তর্নিহিত সম্পর্কগুলো যে হৃদ্ধতা ভালোবাসার সম্পর্কগুলো ছিল এবং ইসলামিক রীতি নৈতিকতা গুলো এখন এগুলো কিন্তু দিন দিন পরিবার থেকে কমে যাচ্ছে এতে করে পরিবারে ডিভোর্স বাড়ছে যেমন প্রতি এক ঘন্টায় ঢাকায় একটা করে ডিভোর্স হয় মানে প্রতি চব্বিশ ঘন্টায় চব্বিশটা ডিভোর্স ঢাকায় হয় এবং আমেরিকার মতো কান্ট্রিতে প্রতি তেরো সেকেন্ড একটা করে ডিভোর্স হয় ঠিক আছে দেখা যায় গড়ে প্রতিদিন এই বিশ্বে গড়ে প্রতিদিন উনত্রিশ জন মানুষ আত্মহত্যা করছে এখন ফার্স্টেড হয়ে পারিবারিকভাবে পারিবারিক কলহের শিকার হয়ে দেখা যায় গড়ে গড়ে প্রায় থার্টি টু ফোর্টি পার্সেন্ট মেয়ে এখন পারিবারিক সহিংসতা স্বীকার হচ্ছে যৌতুকের কারণে আপনার আর কারণে পরকের কথা তো বলতেই ভুলে গেছি যে ম্যাক্সিমাম পরিবারে এখন পরকিয়া চলছে স্বামী স্ত্রী কিনে সন্তুষ্ট না স্ত্রী স্বামী কিনে সন্তুষ্ট না দেখবেন পরকিয়া এটা কমন হয়ে যাচ্ছে ম্যাক্সিমাম পরিবার আপনি দেখবেন যে পণ ঢুকে গেছে জেনা ঢুকে গেছে মানে জেনাটাকে সহজ করে ফেলা হচ্ছে এবং প্রগতির নামে আমরা এখন এমন এমন কিছু কালচার লালন পালন করছি যেগুলো আস্তে আস্তে আমাদেরকে ইসলাম থেকে সরিয়ে দিচ্ছি পরিবারের অবস্থা এখন ভয়াবহ খারাপ আত্মহত্যার প্রবণতা বাড়ছে যৌতুক বাড়ছে আপনার মাদকাসক্ত ছেলে মেয়ের সংখ্যা বাড়ছে হ্যাঁ পনেরিক্টের ছেলের সংখ্যা বাড়ছে এরা না দেশকে কিছু দিতে পারছে না সমাজকে না জাতিকে এরা কিন্তু আসলে সম্পদ না এরা বরং বোঝা হচ্ছে দুনিয়াবি বিষয়গুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে এতে পরে দিনটা কিন্তু সংকুচিত হচ্ছে তো এগুলো বলতে থাকলে অনেক সময় চলে যাবে তো এক কথায় পরিবারের ভাঙনটা এখন বেশি এবং পরিবারের নীতি নৈতিকতার অবস্থা খুব খারাপ এর কারণগুলো আমরা ফাইন্ড আউট করলাম কি কি কারণ এক নাম্বার ধরেন কোরআনের তালিম চর্চা উঠে যাওয়া তাওহিত উঠে যাওয়া শিরিকের অনুপ্রবেশ সুন্নত উঠে যাওয়া বেদাতগুলো ঢুকে যাওয়া পরিবারে হারাম রিজিক ঢুকে যাওয়া পরিবারে কর্তাদের নীরব ভূমিকা হ্যাঁ পরিবারে হাজার আলী হাসলামের মতো মা না থাকা পরিবারে খাদিজের আল্লাহু আনহার মতো স্ত্রী না থাকো অনেক কারণ এরপরে বাইরের সংস্কৃতি অনুপ্রবেশ হ্যাঁ প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার যৌনতা এই সবকিছু মিলে কিন্তু পরিবারগুলো কাজ করছে এতে করে দেখবেন অনেক সমস্যা হচ্ছে যৌতুটৌতু তো বললাম সবচেয়ে বড় কথা আপসের যে মিল মহব্বতাই ওরাকা এটা আস্তে আস্তে কোনো গেছে পরিবার যখন এরকম ভাঙনের শিকার হচ্ছে তখন দেখবেন সমাজের মধ্যে স্টেবিলিটি নষ্ট হচ্ছে এবং এই সমাজগুলোতেই আপনি কখনো আদর্শ রাষ্ট্র গায়ন করতে পারবেন না এখন আসেন জাস্ট এখান থেকে আমি আলোচনার শেষের দিকে যাব অল্প সময় যে আমরা এখন কী কী কাজ করলে কিভাবে স্টার্ট করব আর কিভাবে আমরা এটাকে সলভ করতে পারি এই সলিউশনটা দুই রকম এক নম্বর হচ্ছে যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন তাদেরকে অন্য জায়গা থেকে শুরু করতে হবে আর যারা অলরেডি পরিবারে ঢুকে গেছেন আপনাদেরকে তওবা করে ফিরে এসে আবার শুরু করতে হবে আর যারা পরিবার এখনও ঢোকেন নাই আপনারা এখনো সৌভাগ্যবান এখন থেকে যদি আপনারা এই নসিহতগুলো মেনে চলতে পারেন ইনশাল্লাহ আপনার পরিবারটা আট দশটা পরিবারের মতো হবে না প্রথম তাদের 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 কথা কথা যারা পরিবারে ঢুকে গেছি আমরা কি হচ্ছে ঠান্ডা মাথায় বিশ্বের পরিস্থিতি সমাজ দেশের পরিস্থিতিগুলো নিয়ে চিন্তা করা ঠান্ডা মাথায় যে হচ্ছেটা কি আসব যখন দেখবো যে না আসলে ভালো কিছু হচ্ছে না খারাপ হচ্ছে তখন আপনার ভুলটা কথায় সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে আপনার ভুলটা কোথায় ছিল আপনি এমন কাউকে বিয়ে করেছেন যে ফ্যামিলিস্ট আপনি এমন একটা পরিবার গঠন করেছেন যেখানে আপনি কোরআন চা চালু করতে পারেন নাই সবাই নামাজ পড়ছে না সবাই পর্দা করছে না হ্যাঁ নিয়মিত তালিম হচ্ছে না এখন আপনার কাজ কি আগে তবা করে ফিরে আস ফিরে এসে আপনি জ্ঞান চর্চা শুরু করেন আপনি যে রোল মডেল হয়ে দেখান জ্ঞান চর্চা করে আমল করে পর্দা করে ইসলামের জন্য কিছু করে একটা রোল মডেল স্থাপন করে দেখান দেখিয়ে পরিবারকে আহ্বান করেন যে তোমরাও এদিকে আসো এবং আপনার যত ক্ষমতা আল্লাহ বাক দিয়েছেন পরিবারে অর্থনৈতিক ক্ষমতা বা স্বামী হিসেবে ক্ষমতা বাবা হিসেবে ক্ষমতা এটা আপনি পরিবারে প্রয়োগ করেন প্রয়োগ করে আনার চেষ্টা করে এরপরে চেষ্টা করতে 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 যদি কোনো কাজই না হয় শেষ পর্যন্ত লিস্ট আপনি আপনার দায়িত্ব পালন করেছেন এখন তাদের দায়িত্ব তাদের ভার আল্লাহর হাতে ছেড়ে দেন আপনি আপনার কবরের ফিকির করেন ব্যাস যার যার হক তাকে তাকে দিয়ে দেন নিজের হকটা আল্লাহর কাছে চেয়ে না আর দ্বিতীয় হচ্ছে তারা যাদের পরিবার এখনো শুরু হয়নি আপনারা কিভাবে স্টার্ট করবেন প্রথমে বলবো জ্ঞান চর্চা এখনই করে নেন জ্ঞান অর্জনটা এখনই করে নেন পরিবার গঠন হয়ে গেলে অনেক রেসপন্সিবিলিটি আসবে তখন ডিফিকাল্ট ডিফিকাল্ট তো জেনারেল লাইনে পড়া ইসলামিক পড়া একটা ব্যালেন্স করেন আমি বলছি না জেনারেল পড়া ছেড়ে দেন আমি এটা কখনো বলি নাই ওটা পড়াশোনা করেন ইসলামিক পড়াশোনাগুলো করে একটা ব্যালেন্স করে করে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করেন আল্লাহ রাস্তায় সময় লাগান তেলাওয়াত করেন আলেম ওনামার সৌবতে যান হ্যাঁ আত্মশুদ্ধিমূলক কাজ করেন সমাজকল্যাণমূলক কাজ করেন পাশাপাশি আরো বলবো যে দিনই কাজে ব্যস্ত থাকে দিনই কাজে ব্যস্ত থাকেন ভালো কাজে ব্যস্ত থাকেন এভাবে নিজের ভিতরটাকে পরিশুদ্ধ করে নেন এরপর আপনি একটা হালাল রিজিকের চেষ্টা করেন একটা হালাল পবিত্র রিজিক হোক সেটা কৃষিকাজ লজ্জার কিছু নাই কৃষিকাজ লজ্জার কোনো প্রফেশন নয় গরবের প্রফেশন কারণ পাক বহু নবীকে রাখালি করিয়েছেন পশুপালন করিয়েছেন জানেন মুসা আলসালামকে আল্লাহাক পশুপালন করিয়েছেন আট বছর দশ বছর এগুলো কোনো লজ্জার প্রফেশন নয় এটা গর্বের প্রফেশন আপনি হালাল রিজিক অর্থনীতি হোক আপনার কৃষিভিত্তিক হোক বা ব্যবসা করেন হালাল কোনো বা গভর্নমেন্ট জব বড় বড় গভর্নমেন্ট জবের জন্য ট্রাই করেন সেটাও ভালো যদি না পান বেসরকারি জব পান আলহামদুলিল্লাহ খেয়াল রাখবেন জব করতে গিয়ে ব্যবসা করতে গিয়ে এবং রিজিকের সন্ধান করতে গিয়ে আপনার নামাজ যেন ছুটে না যায় আপনার আপনার রিজিকে হারাম যেন ঢুকে না যায় আপনাকে যেন সুদ খেতে না হয় আপনাকে যেন ফ্রি মিক্সিং এ যেতে না হয় এগুলো খেয়াল রাখে খেয়াল রেখে একটা হালাল রিজিকের সোর্স আগে বের করেন প্রয়োজন উদ্যোক্তা উদ্যোক্তা হন নতুন কিছু উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেন উদ্যোক্তা হয়ে নিজে কিছু প্রতিষ্ঠা করে দেখান এমন কিছু করেন এরপরে আপনি বিয়ের ফিকিটটা করেন ব্যবস্থা আগে করে নেন তারপরে ওইদিকে যান আপনার আপন ভাই হিসেবে আমি কথাগুলো বলছি মনে করে। এরপরে আপনি যখন বিয়ে করবেন বললাম তো মেয়ের জাস্ট দিনদারিতা দেখবেন হ্যাঁ এর উপর যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ বংশ ভালো হয় আলহামদুলিল্লাহ মেয়ের অর্থ সম্পদ আছে আলহামদুলিল্লাহ যদি এগুলোর কোনোটাও না থাকে দিনদারিতা থাকে জাস্ট ওটাকে দেখেন আর কিছু দেখা দটেনা কিছু দেখা দটেনা এরপরে আরেকটা কথা বলতে ভুলে গেছি যে আপনি এই লেভেলে যাওয়ার আগে নিজেও পবিত্র থাকার চেষ্টা করলেন আপনি নিজে জেনায় যায় না নিজে পণে যায় না নিজে হারাম ফেসে যায় না যদি আপনি যান তাহলে আল্লাহা কিন্তু আপনাকে পবিত্র স্ত্রী নাও দিতে পারবেন